আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Lovers চ্যানেল। আমি মোহাম্মদ ইমন চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা বিগত যে ভিডিওগুলো দেখছেন, আমাদের যে ডায়মন্ড ডাব ঘুঘু পাখি বাচ্চা ছিল, সে বাচ্চা কতটুকু হলো, কতদিন বয়সে, আমরা সে আপডেট আপনাদের সব কিছু জানাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের যে ঘুঘু পাখির বাচ্চাটা আজকে আট দিন বয়স। আলহামদুলিল্লাহ দেখুন কত সুন্দর তার চোখটা ফুটে গেছে এবং সে খাঁচার ভিতরে মুভ করে বেড়াচ্ছে একা একা। এই যে দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র আট দিনের বাচ্চা, মাশাল্লাহ দেখুন কত সুন্দর আল্লাহর সৃষ্টি। এই যে দেখুন সে আট দিনের ভিতরে সে তার যে বাসা ওখান থেকে নেমে কি সুন্দর চলাফেরা করতেছে। এই যে তার বাবা মা, মানে যে বড় পাখিগুলো, তাকে তার বাবা মা কত সুন্দরভাবে আগলে রাখছে দেখুন। এবং তাদের তাকে সারা বেলা ফিডিংয়ের যে বিষয়টা, তারা মুখে যেভাবে খাওয়ায় ওইভাবে তাদের বাচ্চাকে লালন পালন করতেছে আলহামদুলিল্লাহ। অ্যাক্সিডেন্টলি আমাদের একটি বাচ্চা মারা গেছে, খুবই দুঃখজনক একটি বিষয়। আর আমাদের খাঁচায় আরও কিছু পাখির বাচ্চা ছিল, সেগুলো আপডেটও আমরা দিব। আর আমাদের যে পরবর্তী ভিডিও, ওই ভিডিওতে থাকবে আমাদের মুরগি নিয়ে একটি খুবই সুন্দর একটি ভিডিও, অবশ্যই আপনারা দেখবেন। আল্লাহ চাইলে আমরা কালকে ইনশাআল্লাহ আমাদের ওই ভিডিওটা আপলোড করে দিব। আজকে আপনারা যে ভিডিও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ডায়মন্ড ডাব এবং আমাদের পোষা যে পাখিগুলো, তাদের যে সকল বাচ্চাগুলো উঠছে সেই আপডেটগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এখানে আছে আমাদের বাজরি বাজরিকা এক পেয়ার, সেই পেয়ারের বাচ্চা ফুটছিল একটি। বাচ্চাটা কত বড় হয়েছে আপনাদের সেই আপডেটটা দেওয়ার জন্য আমি মূলত এই ভিডিও। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি বাচ্চা। আরও দুটা ডিম ছিল, ডিমগুলা নষ্ট হয়ে গেছে, ডিমগুলা মেবি ফোটে নাই। একটি বাচ্চা হয়েছে রেইনবো বাচ্চা, আলহামদুলিল্লাহ দেখুন কত সুন্দর। পরবর্তীতে আমরা এই যে বাচ্চাটা কত সুন্দর চোখ ফুটে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। পরবর্তী যে ভিডিও আমরা অবশ্যই দেখাবো তার পরিপূর্ণ যে কালার বা কত সুন্দর সে দেখতে হয়েছে, এই বিষয়ে আমরা অবশ্যই আপনাদের ভিডিও দিব ইনশাল্লাহ। এবার আমরা আমাদের যে ফিন্স পাখি আছে সেখানে বাচ্চা ছিল এবং ডিম ছিল, সেই আপডেটগুলো আমরা আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা সঙ্গে। এই যে দেখুন আমাদের ফিন্স পাখির সেট আপ, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ফিন্স পাখিগুলো খুবই সুন্দর। আপনারা জানেন সারা বাংলাদেশ ব্যাপী এবং অনেকটা ইন্ডিয়া এবং পাকিস্তান মিলে সারা বিশ্বেরই এই মুহূর্তে যে আবহাওয়া যে অবস্থা সেটা খুব একটা ভালো না। বাংলাদেশে অলরেডি বৃষ্টিপাত এবং অনেক জায়গাতে অনেক দুর্ঘটনা ঘটে গেছে। তারপরেও আমাদের পাখি, আপনাদের পোষা পাখিগুলো কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের পোষা পাখিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর আছে এবং কয়টা ডিম দিয়েছে এবং বাচ্চার অবস্থা কি আপনাদের এই মুহূর্তে আমি একটু দেখানোর চেষ্টা করব, আপনারা একটু অপেক্ষা করুন।
এখানে আমাদের এখানে দুইটা ডিম আছে, আর এই খাঁচাতে এখানে মাশাল্লাহ মাশাল্লাহ আমাদের যে ডিম ছিল ওখান থেকে এখানে বেবি ফুটে গেছে আলহামদুলিল্লাহ। কয়টা বেবি মেবি ভালোভাবে যদিও দেখা যাচ্ছে না, কিন্তু আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে সম্ভবত দুইটা বেবি ফুটে গেছে আলহামদুলিল্লাহ। কত সুন্দর দুইটা বাচ্চা এই যে দেখুন বসে আছে, একে অপরের উপরে বসে আছে। আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা। আরও একটু ডিম আছে মাশাল্লাহ। আমাদের পাখিগুলোর জন্য দোয়া করবেন। আর ওই খাঁচাতে বাচ্চাটা কি অবস্থা, কত বড় হয়েছে আপনাদের আমরা দেখাবো। মানে একই সেট আপের ভিতরে কিন্তু দুই পাশ থেকে দুই দিকে বাচ্চা এবং খাঁচার মধ্যে বাচ্চাগুলো থাকে। এই যে দেখুন এই বাচ্চাটা মাশাল্লাহ, এখানে একটি বাচ্চাই যদিও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এখানে হ্যাঁ একটি বাচ্চাই আছে মনে হয়। দুর্ভাগ্যজনক আমাদের ডিম ডিমের সংখ্যা চারটা পাঁচটা থাকে, কিন্তু এই মুহূর্তে আমরা একটি ডিম দেখতে পাচ্ছি আর অন্য খাঁচাতে দুইটা সরি একটি বাচ্চা দেখতে পাচ্ছি। আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের দেখাবো বাচ্চার কালার কেমন হয়েছে বা তার গ্রোথ সম্পর্কে। আমাদের এই বাচ্চাগুলোর বয়স, এই যে বড় বাচ্চাটা দেখলেন এটার বয়স সম্ভবত দশ দিনের মতো, এবং এই যে ছোট বাচ্চাটা দেখলেন এদের বয়স সম্ভবত দুই দিন, আমি যতটুকু জানি। আমি যদিও পর্যবেক্ষণ করার সময় খুব কম, কারণ আমি ভিডিও যখন করি তখনই আপনার আমি নিজেও দেখি এবং আপনাদেরও দেখাই, কিন্তু পরিচর্যার বিষয়টা আমি অবশ্যই ভিডিও করার পর তাদের খাবার পানি সব কিছু আমি ঠিক মতো দিয়ে দিই আলহামদুলিল্লাহ। আপনারাও আপনাদের পাখিগুলো খেয়াল রাখবেন। আসলে আমরা মানুষ হিসাবে আমাদের অনেক শখ, আমরা অনেক কিছু পালন করে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের গাফিলতির জন্যই সেগুলো নষ্ট হয়ে যায়। এগুলো এরকম যেন কোনো না হয়ে থাকে, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পরবর্তী ভিডিও অবশ্যই আসতেছে, খুব সুন্দর একটি ভিডিও, ওটার জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম। আজকের মতো ভিডিও এখানেই শেষ।